আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম ঐতিহ্যবাহী গাজীবাড়ি পারিবারিক কবরস্থানে। তো আপনারা জানেন যে আমার প্রিয় বন্ধু আনাসের ভাবি এবং মকবুল ভাইয়ের সহধর্মিনী গত রাত বারোটায় এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ঐতিহ্যবাহী গাজীবাড়ি পারিবারিক কবরস্থানে চলে আসলাম। তো এই দুনিয়ার মায়া ছেড়ে সবাই একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে। খুব অসাধারণ গাজীবাড়ির সকলের পরিশ্রমে আজকে এই কবরস্থানটি খুব সুন্দর একটি স্থান পেয়েছে, সুন্দর একটি কবরস্থানে নির্মিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি শুশুন্ডা থেকে যিনি রাত দিন গাজীবাড়ির সবাইকে নিয়ে এই কবরস্থানের জন্য খেটে যাচ্ছেন আমাদের প্রিয় বন্ধু সাজু ভাই শুশুন্ডা থেকে তিনি চলে এসেছে। যেহেতু আনাস আমাদের বন্ধু, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের শ্রদ্ধেয় মকবুল ভাই, ওনার সহধর্মিনী একদম অল্প বয়সে আমাদের সবাইকে কাঁদিয়ে আমরা সবাই এই দুনিয়া থেকে চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। তো যেহেতু আমরা যেহেতু সবসময় কাজ করি, আপনারা জানেন কন্টেন্টের, তো এই জন্য আজকে আপনাদের উদ্দেশ্যে সকলকে একটু বোঝানোর জন্য আজকে ভিডিওটা তৈরি করলাম। তো দেখেন এই যে আমাদের শ্রদ্ধেয় ভাই সাজু ভাই রয়েছে এখানে শুশুন্ডা থেকে আগত, উনিও রাত দিন পরিশ্রম করছে এই কবরস্থানটির জন্য, আমরা জানি গাজী ভাই সবাইকে নিয়ে। তো এখানে এই যে আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনার তিনটা কন্যা সন্তান এবং দুটি কিন্তু একদম নাবালক এখনো, একজন মেয়েকে উনি বিয়ে দিয়েছেন। তো আমরা দোয়া করবো ভাবির জন্য যেন আল্লাহ পাক ওনাকে জান্নাত দান করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কবরস্থানের কাজ চলছে, এলাকার ছোট ভাই, বড় ভাই, কামাল মামা, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাইয়ের ভাবি, জাহাঙ্গীর ভাইয়ের আপন ভাবি এবং এখানে রয়েছে আমাদের মোবারক কাকা এবং আমাদের এলাকার ছোট ভাইয়েরা, ভাতিজারা এখানে যে কাজগুলো সম্পূর্ণ করার তা করছে। আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং আমরা সবাই মিলে দোয়া করব যে ভাবি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, আল্লাহ পাক যেন তার জীবনের সকল গুনাহ মাফ করে তাকে জান্নাত দান করে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জীবনের শেষ বাড়ি, সকলের জন্য কিন্তু এই বাড়িটা জীবনের শেষ বাড়ি। চারতলা, পাঁচতলা, দশতলা যত ভবনই থাকুক না কেন, আমাদের এখানে কিন্তু এই সাড়ে তিন হাত জায়গায় সকলে চলে আসতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে আমাদের অতিথিবৃন্দরা এবং আমাদের এই যে ওনার আপন বোন, ওনারা বাংলাদেশ থেকে আসছে বোনকে শেষ বাড়িতে প্রস্তুত করা প্রস্তুত করে পাঠানোর জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে আমি এখন যেখানে রয়েছি এটা হলো কুমিল্লা তিন মুরাদনগর উপজেলার ঐতিহ্যবাহী গাজীবাড়ি পারিবারিক কবরস্থান। গাজীবাড়ির সকল যুবক থেকে সকল বয়সী মানুষরা কিন্তু রাত দিন পরিশ্রম করে এই কবরস্থানটাকে এত সুন্দর করেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আমরা সকলে শিক্ষা নিতে হবে, একজন যখন চলে গিয়েছে আমরা সবাই কিন্তু চলে যেতে হবে। তো আমরা সকলে দোয়া করবো যেন আল্লাহ পাক আমাদের এই প্রিয় ভাবিকে জান্নাত দান করে।